জাস্ট কল্পনা করো, তুমি যদি সূর্যের আলোর পিছনে পিছনে দৌড়াতে পারতে, তাহলে কি তুমি সবসময় আলোর মধ্যে থাকতে পারতে? শুনতে যেন সায়েন্স ফিকশন মনে হচ্ছে, তাই না? কিন্তু আমরা আসলে দেখি বিজ্ঞানের চোখে এটা আদৌ সম্ভব কিনা। পৃথিবী সূর্যের চারপাশে ঘোরার সাথে সাথে নিজের অক্ষেও ঘুরে প্রতি চব্বিশ ঘন্টা একবার। আর একটু স্পেসিফিকভাবে বললে হয়, পৃথিবী নিজ অক্ষে একবার পূর্ণ আবর্তন করতে প্রায় তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড সময় নেয়, যাকে নক্ষত্র দিন বা সাইড্রিয়াল ডে বলা হয়। এইভাবে ঘূর্ণনের কারণে সূর্যকে আমরা পূর্ব থেকে উদয় আর পশ্চিমে অস্ত হতে দেখি। আর পৃথিবীর মাঝ বরাবর যে একটি রেখা আছে, যা বিষুবরেখা নামে পরিচিত, সেই বিষুবরেখা পৃথিবী সূর্যের সাপেক্ষে ঘুরছে প্রায় ষোলোশো সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে, মানে প্রতি সেকেন্ডে প্রায় চারশো পঁয়ষট্টি মিটার। এই চারশো পঁয়ষট্টি মিটার কতটুকু দূরত্ব জানেন? বাংলাদেশের সবথেকে পরিচিত জায়গা গুলিস্তানের গোলাপশাহ মাজার থেকে প্রায় পুরান পল্টন পর্যন্ত দূরত্বের সমান। যে দূরত্বটা হেঁটে চার কিলোমিটার ঘন্টা গেলে সাত মিনিটের মতো সময় লাগবে, আর দৌড়ে ঘন্টায় ষোলো কিলোমিটার গতিবেগে এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড সময় লাগবে। অথচ পৃথিবী প্রত্যেক সেকেন্ডেই এই পরিমাণ গতিবেগে ঘুরছে, অর্থাৎ এই পরিমাণ গতিবেগে সূর্য আমাদের মাথার উপর দিয়ে অতিক্রম করছে বলা যায়। এখন ধরো তুমি পশ্চিম দিকে দৌড়াতে শুরু করলে সূর্যের আলোর সঙ্গে তাল মিলিয়ে, আর তুমি চাচ্ছ সূর্যের আলোর মধ্যেই তুমি সারাক্ষণ থাকতে চাও, তবে কি এটা সম্ভব হবে? যদি তুমি পৃথিবীর ঘূর্ণনের সমান গতিতে দৌড়াতে পারো, তাহলে সূর্য সবসময় তোমার দিগন্তে থাকবে, অর্থাৎ কখনো রাত আসবে না বা কখনো সম্পূর্ণ দিনও না, চিরকাল সূর্যাস্তের মতো দৃশ্য থাকবে। কিন্তু সমস্যা হলো, পৃথিবীতে সর্বোচ্চ মানুষের দৌড়ের গতি রেকর্ড করেছে জামাইকান দৌড়বিদ উসাইন বোল্ট চুয়াল্লিশ দশমিক বাহাত্তর কিলোমিটার ঘন্টা, তাও আবার একশো মিটার দৌড়ের জন্য এই গতিবেগ বজায় রাখতে পেরেছে। বিজ্ঞানীদের মতে মানুষের দৌড়ের গতিবেগ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার ঘন্টা পর্যন্ত হতে পারে, তবে শরীরের পেশি এবং শারীরিক সীমাবদ্ধতার কারণে এই গতি খুব অল্প সময়ের জন্য বজায় রাখা সম্ভব। আর বাংলাদেশের অ্যাভারেজ মানুষের দৌড়ের সর্বোচ্চ গড় গতিবেগ বারো থেকে ষোলো কিলোমিটার ঘন্টা, আর গাড়ির দুশো থেকে তিনশো কিলোমিটার ঘন্টা এবং বিমানের নশো কিলোমিটার ঘন্টা। তবুও এটা পৃথিবীর ঘূর্ণন গতির অর্ধেকেরও কম, অর্থাৎ সূর্যের আলো ধরার মতো গতি আমাদের এইসব যানবাহনের নেই। তবে একসময় কনকর্ড নামে একটি সুপারসনিক জেট বিমান ছিল, যা শব্দের গতির চেয়েও দ্রুত, প্রায় বাইশশো কিলোমিটার ঘন্টা গতিতে উড়ত। তাই কনকর্ডে চড়া যাত্রীরা কখনো সূর্যাস্তকে স্থির অবস্থা দেখতে পারতেন, যেন সময় থেমে গেছে, সূর্য সবসময় দিগন্তে। কিন্তু সেই বিমানটি উচ্চ শব্দ এবং জ্বালানি ব্যয়ের উচ্চ মূল্যের কারণে সেটা একসময় বন্ধ করে দেওয়া হয়েছে। তাই এখন আর এত উচ্চ গতির বিমান দেখা যায় না। যদিও ফাইটার জেটগুলো এই গতিবেগে চলতে সক্ষম, তাই ফাইটার জেটের পাইলটরা এই অসম্ভব দৃশ্যের সাক্ষী হতে পারে। বন্ধুরা, আশা করি পুরো বিষয়টা সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় না বুঝে থাকেন তবে অবশ্যই তা কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে এবং এমন ভিডিও সামনে আরও দেখতে চাইলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।